দেখো, আগের দিন হচ্ছে আমরা লেন্সের সমস্ত অংশ, অর্থাৎ লেন্সের কি কি অংশ হয়, লেন্সের প্রকারভেদ, কোন লেন্সকে আমরা কি লেন্স বলি, সেগুলো হচ্ছে আমরা পড়ে নিয়েছি। যেমন হচ্ছে উত্তল লেন্সকে কি লেন্স বলা হয়? উত্তল লেন্সকে অভিসারী লেন্স, আর অবতল লেন্সকে হচ্ছে অপসারী লেন্স। তো আজকে হচ্ছে লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব, লেন্স দ্বারা কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় এবং সেই প্রতিবিম্বের প্রকৃতি কি হয় সেগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। আমরা গোলীয় দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্ব আলোচনা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে অবতল দর্পণটা বস্তুর সদবিম্ব, অসদবিম্ব সব ধরনের প্রতিবিম্ব গঠন করতে পারে, কিন্তু উত্তল দর্পণ অসদবিম্ব গঠন করে। কিন্তু যদি বস্তু অসৎ হয় তাহলে শুধুমাত্র সেই ক্ষেত্রে উত্তল দর্পণ সদবিম্ব গঠন করে। ঠিক তেমনি লেন্সের ক্ষেত্রে একটু উল্টো। উল্টো মানে কি? উত্তল লেন্স সদবিম্ব অসদবিম্ব সমস্ত কিছু গঠন করতে পারে, অবতল লেন্স শুধুমাত্র অসদবিম্ব গঠন করে। আর যদি বস্তু যদি অসৎ হয় তাহলে হচ্ছে অবতল লেন্স সদবিম্ব গঠন করতে পারে। তাহলে সদবিম্ব গঠন করতে পারে দর্পণের ক্ষেত্রে একমাত্র হচ্ছে অবতল দর্পণ, আর লেন্সের ক্ষেত্রে কোন লেন্স? উত্তল লেন্স। বোঝা গেল? এভাবে আমরা কিভাবে হচ্ছে গঠিত হয় সেগুলা আঁকার চেষ্টা করছি। প্রথম হচ্ছে আমাকে কি আঁকতে হবে? প্রথম হচ্ছে আমাকে ধরো একটা, এটা কি লেন্স? এটা হচ্ছে দ্বিউত্তল লেন্স, কিন্তু আমরা এখানে হচ্ছে উত্তল লেন্স হিসেবে আলোচনা করব। তো এই উত্তল লেন্সের হচ্ছে এটা হচ্ছে প্রধান অক্ষ আর এটা হচ্ছে মধ্যরেখা হয়েছে। লেন্সের হচ্ছে দুটো ফোকাস থাকে। কটা ফোকাস থাকে গো লেন্সের? লেন্সের হচ্ছে দুটো ফোকাস থাকে, একটা এফ ওয়ান আর হচ্ছে এফ টু। ধরো এদিকে হচ্ছে আমি লিখব এফ ওয়ান, আর ঠিক এইখান থেকে আলোক কেন্দ্র থেকে সেম দূরত্বে আমি কি লিখব এফ টু। এখানে কিন্তু সি ওয়ান সি টু লেখা হয় না। দর্পণের ক্ষেত্রে যেরকম বক্রতা বা সার্থকে সি ওয়ান লেখা হয়েছিল, এখানে কিন্তু সি ওয়ান সি টু কোনো লেখা হবে না। এখানে এফ ওয়ানকে হচ্ছে ডবল করে সি ওয়ানের জায়গায় লিখে দেবো আমরা টু এফ ওয়ান, আর সি টু জায়গায় লিখে দেবো টু এফ টু, কারণ আমরা পড়েছি যে হচ্ছে আর সমান টু এফ হয়, তো এর দ্বিগুণটা হয় সেদিকে। তাহলে কি কি জানলাম? এটা উত্তল লেন্স, এটা আছে আলোক কেন্দ্র, এটা F one, two F one, F two, two F, বোঝা গেল?
সেম জিনিস, সেই দুটো আলোক রশ্মি নিব, একটা আলোক রশ্মি যাবে সমান্তরাল, তারপরে সে ফোকাস দিয়ে যাবে, আর একটা আলোক রশ্মি যাবে আলোক কেন্দ্র দিয়ে। সেখান থেকে সেখানে কি ছিল? একটা আলোক রশ্মি গিয়েছিল বক্রতা কেন্দ্র দিয়ে, এখানে কোন কেন্দ্র দিয়ে যাবে? আলোক কেন্দ্র দিয়ে। তো আলোক কেন্দ্র দিয়ে যদি কোনো রশ্মি যায়, সেই রশ্মি সোজা কোনো চ্যুতি ছাড়াই বেরিয়ে চলে যায়, আর সমান্তরাল গেলে সেই রশ্মি লেন্স দ্বারা প্রতিসৃত হয়ে ফোকাস দিয়ে যাবে। বোঝা গেল? তাহলে এবার প্রথম আমরা প্রথম বস্তুর অবস্থান কোথায় হবে লিখে নিই। তো প্রথম বস্তুর অবস্থান আমরা কোথায় দিব? টু এফ ওয়ানের বাইরে। বস্তুর অবস্থান কোথায় দিব? বস্তুর অবস্থান দেবো টু এফ ওয়ানের বাইরে। বস্তুকে আমরা এইভাবে প্রকাশ করি তীর চিহ্নের দ্বারা, আর তার মাথা হয় তীর চিহ্ন যেই দিকে আছে সেই দিকটা তার মাথা। তাহলে প্রথম হলো টু এফ ওয়ানের হচ্ছে বাইরে হয়েছে। এবার তাহলে নেই কটা আলোক রশ্মি নেব? দুটো আলোক রশ্মি। একটা আলোক রশ্মি যে হচ্ছে এরকম সমান্তরাল ভাবে আসবে, কি আসবে? সমান্তরাল ভাবে আসবে। তো সমান্তরাল ভাবে আসা এই আলোক রশ্মিটা কি হবে? কোন দিক দিয়ে যাবে? এফ ওয়ান দিয়ে যাবে না এফ টু দিয়ে যাবে? কোন দিক দিয়ে যাবে? এফ ওয়ান না এফ টু? এফ টু দিয়ে যাবে, কারণ এই যেহেতু প্রতিসৃত হচ্ছে, দর্পণ হলে সে এফ ওয়ান দিয়ে যেত, তাহলে কোন দিক দিয়ে যাবে? এ তাহলে হচ্ছে এফ টু দিয়ে হচ্ছে এই দিকে যাবে। তাহলে কোন দিকে যাবে? এফ টু দিয়ে হচ্ছে এই দিকে যাবে। হয়েছে। আর একটা আলোক রশ্মি কি হবে? তাহলে আপনি বলছিলেন আর একটা আলোক রশ্মি হচ্ছে আলোক কেন্দ্র দিয়ে যাবে, আর আলোক রশ্মি কোনো আলোক কেন্দ্র দিয়ে গেল, অর্থাৎ সে হচ্ছে সোজা এই পথে বেরিয়ে চলে গেল। খুবই সোজা চিত্র। একটা আলোক রশ্মি সমান্তরালভাবে যাবে, দিয়ে উত্তল লেন্স দ্বারা প্রতিসরণের পর ফোকাস দিয়ে যাবে, অর্থাৎ এফ টু দিয়ে যাবে। আর আলোক রশ্মি কী হবে? স্যার সোজা চলে যাবে, কারণ আলোক কেন্দ্র দিয়ে যাওয়া রশ্মির কোনো চ্যুতি হয় না। এরা কোথায় মিলেছে? স্যার এইখানটায় মিলেছে। যেখানে মিলেছে সেখান থেকে প্রধান অক্ষের উপর লম্ব আঁকবো, আর যেখানে মিলেছে সেখানটা তীর চিহ্নটা দেবো। হয়েছে। তাহলে এটা হলো আমার বস্তু, এটা হলো আমার প্রতিবিম্ব। এবারে আমরা প্রতিবিম্বের বৈশিষ্ট্যটা লিখব। তাহলে প্রথমে বস্তুর অবস্থানটা লিখে ফেলো। বস্তুর অবস্থানটা কোথায়?
টু এফ ওয়ানের বাইরে।
টু এফ ওয়ান এর বাইরে। তাহলে বস্তুর অবস্থান টু এফ ওয়ান এর বাইরে, বস্তুর অবস্থান হচ্ছে টু এফ ওয়ান এর বাইরে। এবার হচ্ছে তাহলে প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান কোথায় হয়েছে? এফ টু এবং টু এফ টু এর মধ্যে, এফ টু ও টু এফ টু এর মধ্যে হয়ে গেছে আমার প্রতিবিম্ব। এবারে কি জানবো? প্রতিবিম্বের বৈশিষ্ট্য। প্রতিবিম্বের এবার কি কি বৈশিষ্ট্য? প্রথম বলো সদবিম্ব না অসদবিম্ব?
সৎ।
যেহেতু আলোক রশ্মি এসে মিলিত হয়েছে তাহলে সদবিম্ব, আর মিলিত হচ্ছে বলে মনে হলে অসদবিম্ব। তা মিলিত হয়েছে মানে কি বিম্ব হবে? এটা হবে হচ্ছে সদবিম্ব, যেহেতু মিলিত হয়েছে। সমশীর্ষ না অবশীর্ষ?
অবশিষ্ট।
স্যার বস্তুর মাথা উপরের দিকে, প্রতিবিম্বের মাথা নিচের দিকে, তাহলে এটা কি হবে গো?
অবশিষ্ট।
অবশীর্ষ। কি হবে? অবশীর্ষ। বিবর্ধিত না খর্বাকার? দেখো বলা হয়েছিল যে বস্তু যত দূরে থাকবে বা প্রতিবিম্ব যত দূরে থাকবে তার আকার তত বড় হবে। তো লেন্স থেকে যেহেতু বস্তু দূর দূরে আছে না লেন্স থেকে প্রতিবিম্ব দূরে আছে?
বস্তু।
তার লেন্স থেকে বস্তু বেশি দূরত্বে আছে, প্রতিবিম্ব কম দূরত্বে আছে, তার মানে বস্তু আকারে বড়, প্রতিবিম্ব আকারে ছোট। কারণ প্রতিবিম্ব কি কম দূরত্বে আছে, আর আমরা দেখেই বুঝতে পারছি যে বস্তু আকারে বড়, প্রতিবিম্ব আকারে কি হয়? ছোট হয়। বোঝা গেল? যত প্রতিবিম্ব কাছে থাকবে তত আকারে ছোট হবে, যত দূরে যাবে তত আকারে কি হবে? বড় হবে। এ টু এফ ওয়ানের বাইরে আছে, যদি প্রতিবিম্ব এইখানে হতো two F one two F টুর বাইরে, তাহলে প্রায় সেম সেম আকার হতো। যেহেতু এ কাছের দিকে আছে মানে আকার কি হবে? ছোট, মানে খর্বাকার। কি হবে? খর্বাকার। এবার রৈখিক বিবর্ধন, যেহেতু বস্তু আকারে ছোট তাই রৈখিক বিবর্ধন এম কি হবে? একের থেকে কম। বোঝা গেল? তাহলে প্রতিবিম্বের কি কি বৈশিষ্ট্য লিখবে? স্যার প্রতিবিম্ব সদবিম্ব না অসদবিম্ব? যেহেতু আলোক রশ্মি এসে মিলিত হয়েছে তাহলে কি বিম্ব? সদবিম্ব। সমশীর্ষ না অবশীর্ষ? স্যার বস্তুর মাথা উপরের দিকে, প্রতিবিম্বের মাথা নিচের দিকে, তাহলে অবশীর্ষ। যদি একই দিকে হতো তাহলে সমশীর্ষ। খর্বাকার না বিবর্ধিত? খর্বাকার, যেহেতু আকার ছোট হয়েছে তাই সেটা কি হবে? খর্বাকার। আর রৈখিক বিবর্ধন এম এর মান কত হবে? একের থেকে কম। একের থেকে কি হবে? একের থেকে হচ্ছে কম হবে। বোঝা গেল? এবারে হচ্ছে এই লেন্সের কাজে লাগিয়ে হচ্ছে এর একটা ব্যবহার আছে। হয়েছে উত্তল লেন্সের এই ধর্মকে কাজে লাগিয়ে এর একটা হচ্ছে ব্যবহার আছে।
ব্যবহার কি? এখানে একটা এক্সট্রা আছে কেন, ব্যবহার জানতে হবে। ব্যবহার ব্যবহার কি বলছে, লেন্সের উত্তল লেন্সের এই ধর্মকে কাজে লাগিয়ে ক্যামেরা তৈরি করা হয়। ক্যামেরা, উত্তল লেন্সের এই ধর্মকে কাজে লাগিয়ে হচ্ছে ক্যামেরা তৈরি করা হয়। ক্যামেরায় যে ছবিটা হয় সেটা কি আকারে তো অনেক ছোট হয়, হয়েছে আকারে কি ক্যামেরাতে সেটা হচ্ছে আকারে অনেক হচ্ছে ছোট হয়। তাহলে উত্তল লেন্সের এই ধর্মকে কাজে লাগিয়ে কি কি তৈরি করা হয়?
ক্যামেরা।
এটা হচ্ছে ক্যামেরা তৈরি করা হয়। হয়েছে। তাহলে উত্তল লেন্সের এই ধর্মকে কাজে লাগিয়ে কি করা হয়? ক্যামেরা তৈরি করা হয়। এটা হলো ফুলফিল হচ্ছে তিন নম্বরের কোশ্চেন। চিত্র, বস্তুর অবস্থান কোথায়, প্রতিবিম্বের অবস্থান কোথায়, বৈশিষ্ট্য কি, ব্যবহার কি হয়েছে। এরপর আমরা চলে যাই পরবর্তী ছবিতে। এবারে দেখো, এবারে দ্বিতীয় ছবিতে আমরা কি করেছি দেখো, দু নম্বর ছবিতে হচ্ছে আমরা বস্তুকে পুরোপুরি টু এফ ওয়ান এর উপরে রেখে দিয়েছি। বস্তু কোথায় আছে? বস্তুতে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে আছে, মানে টু এফ ওয়ানে আছে। তাহলে উৎপন্ন প্রতিবিম্বের কি কি বৈশিষ্ট্য হবে দেখো। তাহলে প্রথম সেম একটা রশ্মি কি আসবে সমান্তরাল, একটু স্কেল নিয়ে আঁকি। আর রশ্মি সমান্তরাল এসে কোন দিক দিয়ে যাবে গো? সমান্তরাল এসে সে হচ্ছে এফ টু দিয়ে যাবে। আর সমান্তরাল আলোক রশ্মি কি হয়? লেন্স দ্বারা প্রতিসরণের পর ফোকাস দিয়ে যায়। আর আলোক রশ্মি কোন দিক দিয়ে যাবে? আলোক কেন্দ্র দিয়ে।
আলোক কেন্দ্র। তো মিলিত হয়নি।
আর আলোক রশ্মি ঠিক হচ্ছে এই পথে যাবে, আলোক কেন্দ্র দিয়ে যাবে। এরা মিলিত হয়েছে কোথায়? এরা স্যার এইখানটায় মিলিত হয়েছে। তাহলে এই মিলিত বিন্দু থেকে আমি কি করব, এই যে প্রধান অক্ষ আছে, প্রধান অক্ষের পথে লম্ব অঙ্কন করব। তাহলে এইটা হলো আবার হচ্ছে প্রতিবিম্ব। এবারে আমি এর বৈশিষ্ট্য লেখার চেষ্টা করি। তাহলে বস্তুর অবস্থান কোথায়? স্যার টু এফ ওয়ানে, বা কি লিখবে? ফোকাস দূরত্বের থেকে দ্বিগুণ দূরত্বে। টু এফ ওয়ানে বা কি লিখবে? ফোকাস দূরত্বের থেকে দ্বিগুণ দূরত্বে। প্রতিবিম্বের অবস্থান কোথায়? স্যার টু এফ টুতে, প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে? টু এফ টুতে। বৈশিষ্ট্য কি হবে? যেহেতু আলোক রশ্মি এসে মিলিত হয়েছে তাহলে কি বিম্ব হবে? সদবিম্ব। সমশীর্ষ না অবশীর্ষ?
অবশিষ্ট।
এর মাথা উপরের দিকে, এর মাথা নিচের দিকে, তাহলে কি হবে? অবশীর্ষ। এবার আকারে ছোট না বড়? আকারে সমান, ছোটও না বড়ও না, তার বস্তুর আকার প্রতিবিম্বের আকার কি সমান, কারণ এ আছে টু এফ ওয়ানে, এ আছে টু এফ টুতে, যা দূরত্ব এটা তা দূরত্ব এটা, যদি দূরত্ব দূরত্ব সেম হয় তাহলে বস্তুর আকারও কি হবে? সেম হবে। অর্থাৎ প্রতিবিম্বের আকার কি বস্তুর আকারের সঙ্গে সমান, বস্তুর আকারের সঙ্গে সমান। তাহলে এম রৈখিক বিবর্ধন এর মান কত হবে? এর মান হচ্ছে একের সঙ্গে সমান, আকারের সঙ্গে রৈখিক বিবর্ধন নির্ভর করে। এবার হচ্ছে এই ধর্মটাকে কাজে লাগিয়ে কি করা হয়? দেখো টেলিস্কোপ যন্ত্রে এই ধর্মকে কাজে লাগানো হয়। উত্তল লেন্সের এই ধর্ম টেলিস্কোপ যন্ত্র, টেলিস্কোপ টেলিস্কোপ যন্ত্রে হচ্ছে উত্তল লেন্সের এই ধর্মটাকে কি করা হয়? কাজে লাগানো হয় টেলিস্কোপ যন্ত্রে। হয়েছে কোন যন্ত্রে? টেলিস্কোপ। এরপরে আমরা তিন নম্বর চিত্র, তিন নম্বর চিত্র কি না, তিন নম্বর চিত্র হচ্ছে আমরা বস্তুকে রাখবো এফ ওয়ান এবং টু এফ ওয়ান এর মধ্যে। বস্তুকে আমরা কোথায় রাখবো? এফ ওয়ান এবং টু এফ ওয়ান এর মধ্যে। এফ ওয়ান, এটা তো এফ টু হবে, তাহলে বস্তু কোথায় থাকবে? এখানে এফ ওয়ান এবং টু এফ ওয়ান এর মধ্যে। তাহলে প্রথম একটা আলোক রশ্মি সমান্তরাল হবে, সে লেন্স দ্বারা প্রতিসরিত হয়ে ফোকাস দিয়ে যাবে। আর একটা আলোক রশ্মি, সরি সত্যি একটা ভুল হয়ে গেল, আরেকবার আঁকছি।
Two F one
ব্যাস। তাহলে বস্তুকে কোথায় রাখবো?
মধ্যখানে
বস্তুকে আমরা রাখবো হচ্ছে এফ ওয়ান এবং টু এফ ওয়ানের মধ্যে। হয়েছে? তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি করব? তাহলে একটা সমান্তরাল আলোকরশ্মি নেব। সেই আলোকরশ্মি কী হবে? তার সমান্তরাল আলোকরশ্মি হচ্ছে উত্তল লেন্স দ্বারা প্রতিসরণের পর হচ্ছে ফোকাস দিয়ে, কোন দিকে যায়? ফোকাস দিয়ে। আর একটা আলোকরশ্মি নিব, হয়েছে, যেটা হচ্ছে এইরূপভাবে এসে আরও দূরে গিয়ে মিলবে। অর্থাৎ আমার এখানে হাতে আঁকছি বলে হচ্ছে না, তো ধরো এটা হচ্ছে এইরূপ জায়গায় গিয়ে মিলবে।
ঠিক মিলছে,
অর্থাৎ কোথায় মিলবে বলতো? টু এফ টু এর বাইরে মিলবে।
একদম।
কোথায় গিয়ে মিলবে? টু এফ টু এর বাইরে। তোমরা খাতা স্কেলে আঁকো, দেখো পুরো টু এফ টু এর বাইরে মিলছে।
হ্যাঁ মিলছে, হাতের মতো।
হয়েছে? টু এফ টু এর বাইরে।
বাইরে
তাহলে বস্তুর অবস্থান কোথায়?
টু এফ ওয়ান
টু এফ ওয়ান ও এফ ওয়ান এর মধ্যে। প্রতিবিম্ব কোথায় স্যার? তাহলে টু এফ টু এর বাইরে, টু এফ টু এর বাইরে। এবারে তার হচ্ছে প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলো দেখার চেষ্টা করি। সদবিম্ব না অসৎবিম্ব?
সৎ
স্যার মিলিত হচ্ছে মানে সদবিম্ব। সমশীর্ষ না অবশীর্ষ?
অবশীর্ষ
অবশীর্ষ। এবার আকার কিরকম দেখো, যেহেতু বস্তু আলোক কেন্দ্র থেকে যে দূরত্বে আছে প্রতিবিম্ব তার থেকে অনেক বেশি দূরত্বে আছে, তার মানে প্রতিবিম্ব আকারে কি হবে?
বিবর্ধিত
বড় হবে।
বড় হবে,
আকারে বর্গ মানে বড় মানে কি লিখবো তাকে?
বিবর্ধিত।
বিবর্ধিত।
আর রৈখিক বিবর্ধন হচ্ছে এম
আর রৈখিক বিবর্ধন তাহলে এম এর মান কত হবে? যেহেতু বড় তাহলে হচ্ছে একের থেকে বড়, যেহেতু বড় তাহলে কি হবে?
বড় হবে, এর চেয়ে বড়।
একের থেকে হচ্ছে বড় হবে।
ব্যবহার
বোঝা গেল? এবারে সের ব্যবহার, ব্যবহার কোথায়? সিনেমার পর্দায়। সিনেমার পর্দায় হচ্ছে এবং অনুবীক্ষণ যন্ত্র, সিনেমার পর্দা এবং অনুবীক্ষণ যন্ত্র। সিনেমার পর্দায় হচ্ছে আকারে বড় প্রতিবিম্ব তৈরি করা হয়, আর অনুবীক্ষণ যন্ত্র কি হয়? বড় আকারের প্রতিবিম্ব দেখা যায়। সিনেমার পর্দা এবং হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র।
সিনেমার পর্দা এবং হচ্ছে অনুবীক্ষণ যন্ত্রে কি করা হয়, এর হচ্ছে ব্যবহার দেখা যায়। কারণ অনুবীক্ষণ যন্ত্রের মূল কাজটা কি, ছোট বস্তুকে বড় করে দেখানো। তো এখানে কি দেখো, বস্তু আকারে ছোট কিন্তু প্রতিবিম্ব আকারে বড়, তাই হচ্ছে কি করা হয়, এই যন্ত্র হচ্ছে এটা ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে আমাদের লাস্ট চিত্র, যেক্ষেত্রে বস্তু থাকবে হচ্ছে ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে, ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে একটা আলোক রশ্মি সমান্তরাল এসে ফোকাস দিয়ে যাবে, আর একটা আলোক রশ্মি আলোক কেন্দ্র দিয়ে যাবে। কিন্তু এরা এদিকে যত যাবে তত এরা পরস্পর থেকে দূরে সরে যাবে, মানে এরা এদিকে কোনো জায়গায় হচ্ছে মিলবে না।
হ্যাঁ।
কিন্তু যদি এদেরকে হচ্ছে আমি এরকম পেছনের দিকে বাড়াই, তাহলে হচ্ছে এরা কিছু দূরত্বের পর তুমি কি দেখতে পাবে, এইভাবে কিছু দূরত্বের পর হচ্ছে একটা বিন্দুতে মিলিত হয়েছে। কিছু দূরত্বের পর কি হবে, একটা বিন্দুতে এরকমভাবে মিলিত হয়েছে। যদি আমরা কি করি, এটাকে আরো পেছনের দিকে হচ্ছে বাড়াই, তো এক্ষেত্রে বস্তুর অবস্থান হচ্ছে এফ ওয়ান ও আলোক কেন্দ্রের মধ্যে, এফ ওয়ান ও আলোক কেন্দ্রের মধ্যে। আর প্রতিবিম্ব কোথায় বলতো? প্রতিবিম্ব এখানে F one two F one এরকম লিখলে হবে না, প্রতিবিম্ব কি লিখতে হবে, প্রতিবিম্ব কি লিখতে হবে, প্রতিবিম্বের অবস্থান তাহলে কি লিখতে হবে, লিখতে হবে বস্তুর দিকে। মানে স্যার মানে দেখো বস্তু যেই দিকে আছে প্রতিবিম্ব তো সেই দিকে আছে, বস্তু আছে লেন্সের বাম দিকে, প্রতিবিম্ব কোন দিকে আছে, লেন্সের বাম দিকে আছে, তাই বলা হচ্ছে যে বস্তুর দিকে আছে আমার কি প্রতিবিম্ব। এবার হচ্ছে এর বৈশিষ্ট্য। প্রথমে হচ্ছে স্যার দেখা যাচ্ছে যে আলোক রশ্মিগুলো কিন্তু এখানে মিলিত হচ্ছে না, মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে, কারণ এদেরকে যদি বাড়াই তবেই হচ্ছে এরা মিলিত হচ্ছে। তাহলে এটা কি বিম্ব হবে, অসৎ বিম্ব হবে। কি বিম্ব হবে, অসৎ বিম্ব হবে। এবার দেখি সমশীর্ষ না অবশীর্ষ, বস্তুর মাথা স্যার উপরের দিকে, প্রতিবিম্বের মাথা উপরের দিকে, তাহলে কি বিম্ব হবে, সমশীর্ষ।
সমশীর্ষ।
আর বিবর্ধিত তো হবে আকারে বড়, আর এম তার একের থেকে মান।
হ্যাঁ।
এবার হচ্ছে এর সাহায্যে কি করা হয়, এর সাহায্যে হচ্ছে তোমার কাজটা কি করা হয় বলতো, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এর যে ব্যবহার পরীক্ষায় বারবার আসছে, সেটা হচ্ছে বিবর্ধক কাঁচ রূপে ব্যবহার করা হয়, বিবর্ধক কাঁচ রূপে।
বিবর্ধক কাঁচ রূপে। কোশ্চেন দেয় যে বিবর্ধক কাঁচ রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। বিবর্ধক কাঁচ রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। বোঝা গেল? হয়েছে? তাহলে এর মূল ব্যবহারটা কি না বিবর্ধক কাঁচ রূপে হচ্ছে এর হচ্ছে ব্যবহার করা হয়। এবারে আমাদের লাস্ট চিত্র আমরা দেখে নিই যে উত্তল লেন্স দ্বারা সমস্ত চিত্র এঁকে দেওয়া হলো, কোথাও সদবিম্ব কোথাও কি হলো অসৎবিম্ব। এবার অবতল লেন্স দ্বারা যে অসৎবিম্ব গঠিত হয় সেটা তোমরা একটু দেখো যে তুমি বস্তুর অবস্থান যেখানে খুশি করো, কিন্তু অবতল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব বস্তুর থেকে আকারে ছোট হবে এবং হচ্ছে অসৎবিম্ব হবে। কি বলা হলো? বস্তুর অবস্থান যাই হোক না কেন অবতল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব আকারে ছোট হবে এবং অসৎবিম্ব হবে। একটা অবতল লেন্স আগে এঁকে ফেলি। ধরো এটা হচ্ছে অবতল লেন্স, তার প্রধান অক্ষ, ধরো বস্তু ধরো এখানটায় আছে, এটা ধরো এফ ওয়ান, এটা ধরো two F one, F two, two F, F one two F one, F two two F. প্রথম কি হবে? একটা সমান্তরাল আলোক রশ্মি যাবে, এইভাবে যাবে। সে যেহেতু অবতল লেন্স, অপসারী লেন্স, তাহলে সে এই দিকে যাবে, মনে হবে যেন সে হচ্ছে এইখান থেকে যাচ্ছে। আর একটা কি হবে? আর একটা আলোক রশ্মি হচ্ছে আলোক কেন্দ্র দিয়ে যাবে। তাহলে একটি সমান্তরাল হয়ে অপসৃত হয়ে যাবে, কি যেন মনে হবে, মনে যেন সে হচ্ছে এফ ওয়ান ফোকাস থেকে অপসৃত হচ্ছে। আর একটা আলোক রশ্মি সেম হচ্ছে আলোক কেন্দ্র দিয়ে যাবে। তাহলে মিলিত কোথায় হয়েছে স্যার? এটা তো মিলিত হয়নি, কিন্তু এই বিন্দুতে এরা মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে এখান থেকে হচ্ছে একটা লম্ব অঙ্কন করলাম। এবার দেখো এইটা হচ্ছে বস্তু আর এটা হচ্ছে আমার প্রতিবিম্ব। তাহলে প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি? আকারে কি হয়েছে? ছোট। তার প্রথম বলুন সদবিম্ব না অসৎবিম্ব? যেহেতু এখানে মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে, কারণ রশ্মিকে পেছন থেকে বাড়লে তবে তো মিলিত হচ্ছে, তাহলে মিলিত যেহেতু হচ্ছে বলে মনে হচ্ছে, তাই এটা কি বিম্ব হবে?
অসৎ।
অসৎবিম্ব। তাহলে প্রতিবিম্বের প্রকৃতি হবে অসৎবিম্ব।
সমশীর্ষ না অবশীর্ষ?
সমশীর্ষ।
যদি একই দিক তাই এটা কি হবে? সমশীর্ষ। আর হচ্ছে খর্বাকৃতি, কারণ আকারে কি হয়েছে? ছোট্ট, তাই খর্বাকার। আর রৈখিক বিবর্ধন কত হবে? একের থেকে ছোট। তাহলে অবতল লেন্স যত ধরনের প্রতিবিম্ব গঠন করুক সবগুলো অসৎবিম্ব হবে এবং হচ্ছে কি হবে? আকারে ছোট হবে। কিন্তু উত্তল লেন্স সদবিম্ব অসৎবিম্ব সব গঠন করে, আকারে ছোটও করে আকারে বড়ও করে, ঠিক অবতল দর্পণের মতো। অবতল দর্পণ যেই যেই কাজগুলো করে উত্তল লেন্স সেই সেই কাজগুলো করে। কিন্তু অবতল দর্পণ প্রতিবিম্ব গঠন করে প্রতিফলনের জন্য, কিন্তু উত্তল লেন্স প্রতিবিম্ব গঠন করে প্রতিসরণের জন্য। বোঝা গেল? দর্পণে আলোকরশ্মির প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয়, আর লেন্সে হচ্ছে আলোকরশ্মির প্রতিসরণের ফলে প্রতিবিম্ব গঠিত হয়।
প্রতিসরণ।
বোঝা গেল? পরবর্তী ক্লাস আমরা নেক্সট দিনে দেখব। আজকে এই পর্যন্ত।
চলো।